ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত রাজা পৃথ্বীরাজ প্রতিনিয়ত তার পহিদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল সেই সময় মহাভারত ওই সময় একদিন রাতে হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রাহমাতুল্লাহি আলাহি তার নিজ গৃহে শায়িত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন রাসুল্লাহ সাল্লু আলহ আসসাল্লাম বলছেন হে খাজা মঈনুদ্দিন তুমি হিন্দুস্থানে যাও সেখানে গিয়ে দিনের দাওয়াত দাও ইসলাম ধর্ম প্রচার করো হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে তুমি যাও তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিস্তি জাগ্রত হলেন অতপর দেরি না করে পরের দিন খাজা ময়নুদ্দিন চিস্তি বেশ কয়েকজন সাথী সহ হিন্দুস্থানের পথে রওনা হলেন বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানে আজমির নামক স্থানে প্রবেশ করলেন সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি ও তার সঙ্গীসাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল তাই খাজা ময়নুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল সেই জন্য খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গীসাথীদের বললেন তোমরা পানির সন্ধান করো কেননা অজু করতে হবে নামাজের সময় হয়ে গিয়েছে তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বের হলেন কিছু দূর যাবার পর তারা দেখলো বিশাল একটা সাগর সামনে দেখা যাচ্ছে যেটি বর্তমানে আনার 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 সাগর নামে পরিচিত তারা সাগরের সাগরের সামনে গিয়ে রাজার সেনাবাহিনী চারোদিকে ঘিরে রেখেছে তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনী বলল আপনারা কে আর এর আগে তো কখনো দেখিনি এখানে কি চাই সঙ্গী দুইজন বলল আমরা হলাম খাজা ময়নুদ্দিন চিস্তির মরিদ আমরা এখানে উজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ শহরে হাসতে লাগল আর বলল আপনারে কি রাজা পিতের নাম শোনেননি তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে এই সাগরে অন্য কারো পানি নেওয়া তো দূরের কথা পানিতে হাত দেওয়াও নিষেধ কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে এই কথা বলে তারা তাদেরকে তাড়িয়ে দিলেন দুইজন সঙ্গী ব্যথা ভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিস্তির নিকট ফিরে আসলেন তখন খাজা মঈনুদ্দিন চিস্তি বললেন তোমাদের কি হয়েছে তোমরা কি পানির সন্ধান পাওনি এবার ওই দুইজন বলল হুজুর পানি তো পেয়েছি কিন্তু আমাদের দেয়নি তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ ওই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না তার হুকুম অমান্য করলে কঠিন স্বাস্থ্য দিতে বাধ্য হবে তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিস্তি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন তোমরা আনার সাগরের সামনে গিয়ে বলবে খাজা মঈনুদ্দিন চিস্তি আমাকে পাঠিয়েছে অতপর দুইজন সঙ্গী আবারও উজু পানি আনার জন্য রওনা হলেন তারা যখন সাগরের সামনে গিয়ে হাজির হলো সেনাবাহিনীরা তাদেরকে ডেকে বলল কি ব্যাপার তোমরা আবার এসেছো কেন তারা তখন বলল উজুর পানি নিতে এসেছি সেনাবাহিনী বলল বলছি না পানি দেওয়া যাবে না রাজা পৃথ্বী শুনলে এতক্ষণে তোমাদের হয়তো জীবন চলে যেতে পারে আমরা কোনো মতেই পানি দেব না তখন তারা বলল আমরা তোমাদের কাছে পানি চাইব না এই আনার সাগরের কাছেই পানি চাইতে এসেছি এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ স্বরে হাসতে লাগল ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল হে আনার সাগর আমরা খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহির মরিদ খাজা মঈনুদ্দিন চিস্তি আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমে এই লোটাটার মধ্যে চলে এসো এই কথা বলার সাথে সাথে এক মিনিষেই সেই বিশাল আনার সাগরের পানি লোটার মধ্যে চলে এলো চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্মিত হয়ে অবাক হয়ে গেলেন দেরি না করে সাথে সাথে তারা কালেমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর কিছু ছিল কট্টর হিন্দুত্ববাদী তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব তাই তারা রাজা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারে চলে আসলেন রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন কি ব্যাপার তোমাদের চোখে মুখে এমন ভয়ের রঞ্চিত দেখাচ্ছে কেন তারা তখন বলল রাজা মশাই সর্বনাশ হয়ে গেছে রাজা পৃথ্বীরাজ বলল কি হয়েছে তখন তারা বলল রাজা মশাই কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুকর এখানে এসেছে দেখলে তাদের ফকির মনে হবে কিন্তু তারা তাদের জাদুর ভরে সমস্ত আনার সাগরে পানি একটি লোঠার মধ্যে নিয়ে নিয়েছে এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো জীবনে সে অনেক জাদুকর দেখেছে কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শোনেনি তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনী নিয়ে সেই আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্য রওনা করলেন আনাসাগরে পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানিমাত্র নেই এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মহিনুদ্দিন চিস্তি রাহমাতুল্লাহি আলাহিকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন খাজা মহিনুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল হঠাৎ তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা দেখে রাজা মনে মনে খুবই রাগন্বিত হলেন রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক কট্টর হিন্দুত্ববাদী পৃথ্বীরাজ বললেন আপনি কে আর কোথা থেকে এখানে এসেছেন তখন তিনি বললেন আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর হুকুম রাসুল্লাহ সাল্লা সাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি পৃথ্বাস তখন বললেন আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন তখন খাজা মহনুদ্দিন চিস্তি বললেন আমি কোনো জাদুকর নই আমি হলাম আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময় হতবাক হয়ে এক দৃষ্টিতে খাজা ময়নুদ্দিন চিস্তির দিকে তাকিয়ে রইলেন পিতিরা ছিল খুবই চালাক এবং প্রতারক সে বুঝতে পেরেছে এ সাধারণ কোনো মানুষ নয় তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন ঠিক আছে আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই কিন্তু ছোট্ট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন দয়া করে এই অনুরোধটুকু রাখুন এই কথা শুনে খাজা ময়নুদ্দিন চিস্তি দুইজনকে ওই লোটা নিয়ে আনার সাগরের দিকে যাওয়ার জন্য নির্দেশ দিলেন দুজন সঙ্গী লোটা নিয়ে আনার সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনার সাগরে রাখার সাথে সাথেই আনার সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল আপনি কোন দেবতার পূজা করেন খাজা মহনুদ্দিন চিস্তি বলল আমি আমার রব একমাত্র আল্লাহ তালার ইবাদত করি সেখানে থাকা সেই লোকগুলো বলল আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর ইবাদত করতে চাই সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করলো কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি তাই সে খুব রেগে গিয়ে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন পরের দিন পৃথ্বীরাজ রাজ দরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন পৃথ্বীরাজ বললেন যেইভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে একে শেষ করতেই হবে এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাহলে তাড়াতাড়ি বলো তখন মন্ত্রী রাজা রাজামশাই এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয় সে তো একজন বড় জাদুকর তার জাদুর প্রভাবে একে একে সবাইকে ইসলাম ধর্মের দিকে নিয়ে যাচ্ছে একদিন না একদিন কিন্তু ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউ থাকবে না তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকর দরকার তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল রাজা মশাই আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে তখন রাজা পৃথ্বীরাজ বলল তার নাম কি তখন সেনাবাহিনীটি বলল। সে হলো জয়পাল জাদুকর পিত্বীর বলল যাও তাকে তোমরা এই রাজদরবারে নিয়ে এসো অতপর কয়েকজন সৈন্যবাহিনী জয়পাল যাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন কিছুক্ষণ পর জয়পাল যাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখল জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানেমগ্ন জয়পাল তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল রাজা পাঠিয়েছে তোমাদের এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল তারা মনে মনে ভাবতে লাগলো আর কোনো চিন্তা নেই এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে সমস্ত কথা জয়পাল যাদবকরের সাথে তারা খুলে বলল অতপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজদরবারে নিয়ে হাজির করল জয়পাল বললেন রাজামশাই আমাকে দেখেছেন কেন রাজা পৃথ্বীরাজ বললেন শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়েছি তোমাকে আমাদের এই সমস্যা থেকে উদ্ধার করতে হবে তখন জয়পাল বললেন বলুন আপনার জন্য আমি কি করতে পারি পৃথ্বীরাজ বললেন আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু কিন্তু কোথাও থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের দিকে নিয়ে যাচ্ছে তার সাথে তোমার মোকাবেলা করতে হবে তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য মহামূল্যবান পুরস্কার রয়েছে এই কথা শুনে জয়পাল বললেন মহারাজ আপনি চিন্তা করবেন না কত বড় বড় জাদুকর আমার কাছে নত স্বীকার করেছে আর অত সামান্য একজন ফকির ওকে শেষ করে তবেই আমি আপনার সামনে হাজির হব অতপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবের নেওয়াজ খাজা মহিনুদ্দিন চিস্তি আলাইহি কে খুঁজতে লাগলেন কিছু দূর যাবার পর জয়পাল যাদুকর দেখল গরিবে নেওয়াজ খাজা মহিনুদ্দিন চিস্তি তারাগার পাহাড়ে একটি পাথরে এক কোণে আল্লাহর ইবাদতে মগ্ন আছে কোনো দিক তাকাচ্ছে না এটা দেখে জয়পাল যাদুকর পিছন দিক থেকে ওইখানে এগিয়ে গেল জয়পাল বলতে লাগলো এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ আমি পিছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি এটা আবার কেমন জাদুকর এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড়ের থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা ময়নুদ্দিন চিস্তিকে চাপা দিতে যাবে এমন সময় খাজা ময়নুদ্দিন চিস্তি একটি আঙ্গুল উঠিয়ে বলল হে তারাগার পাহাড়ের পাথর তুমি দেখছ না আমি আল্লাহর ইবাদত করছি হে পাথর তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো। আর যদি শয়তানের পক্ষ থেকে আসো তাহলে ওখানেই দাঁড়িয়ে যাও এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল এক ইঞ্চিও নড়ল না জয়পাল জাদুকর একের পর এক জাদু দেখাচ্ছে কিন্তু কিছুই করতে পারছে না এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্মিত হতবাক হয়ে গেল জয়পাল বুঝতে পেরেছে যে ইনি সাধারণ কোনো মানুষ নয় তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা ময়নুদ্দিন চিস্তির কাছে হার স্বীকার করলেন এবং সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলো পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির নাম গরিবে নেওয়াজ খাজা তার কাছে গিয়ে ত্যাগ করেছে তিনি এমন এক রবের করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো তিনি এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড় আমাদের উচিত ওই রবের ইবাদত করা এই বলে একে একে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহির কাছে যেতে লাগলো এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন তখন তার মন্ত্রী বলল রাজা মশাই। জয়পাল যাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে আরও অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমার মনে হয় তিনি কোনো সাধারণ মানুষ নয় তার অনেক ক্ষমতা আছে তাকে হারানো সম্ভব নয় তার কথা আমাদের মেনে নেওয়া উচিত তখন পৃথ্বীরাজ বলল এত সহজে আমি হার মেনে নেব না অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন সেখানে হাজির হয়ে বললেন রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন তখন খাজা মঈনুদ্দিন চিস্তি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞাসা করলো বাবা আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে তখন পণ্ডিত বাবা বলল। মা মূর্তি কখনো দুধ পান করে না ওই মূর্তিগুলোকে আমরা পূজা করি তখন তার মেয়ে বলল। বাবা আমি ওই মূর্তিটিকে দুধ খাইয়ে তবেই আসবো আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা তখন হিন্দু পণ্ডিত বলল, মা এমন কথা বলতে নেই সে তো আমাদের ভগবান মূর্তি কি কখনো দুধ পান করে তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো অতপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরের ভিতরে হাজির হলো ওই মূর্তিগুলোর সামনে গিয়ে বলল। তুমি তো আমাদের ভগবান তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো আমি আজ দুধ নিয়ে এসেছি তুমি এই দুধ পান করে নাও কিন্তু মেয়েটি মূর্তির কাছে কোনো উত্তর পেলো না মেয়েটি আবার বলল। কি ব্যাপার আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি দুধ পান করে নাও আমি সচক্ষে এটা দেখতে চাই কিন্তু মূর্তিগুলোর কাছে থেকে কোনো উত্তর এলো না তখন মেয়েটি নিজে নিজেই মাথা ঠুকতে ঠুকতে রক্ত ঝরাতে লাগলো জোরে জোরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় গরিবের নেওয়াজ খাজা মহনুদ্দিন চিশতি ওই পথ দিয়ে যাচ্ছিলেন কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ে মাথা দিয়ে রক্ত ঝরাচ্ছে এবং জোরে জোরে ক্রন্দন করছে তখন খাজা মহনুদ্দিন চিশতি তাকে জিজ্ঞাসা করলেন মা তোমার কি হয়েছে মেয়েটি তখন বলল দেখুন না বাবাজি আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না তখন খাজা বললেন মা মূর্তি কখনোই কথা বলতে পারে না এবং খেতেও পারে না তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকতে লাগলো এবং রক্ত ঝরাতে লাগলো মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মইনুদ্দিন চিস্তি অবাক হলেন তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটি কান ধরে বললেন আমি খাজা ময়নিদিন চিস্তি বলছি তুমি কি শুনতে পাচ্ছ না এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন এই দুধগুলো খেয়ে নাও এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো অনেকেই বলতে লাগলো এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে তার জন্য সবাই তাকে কলঙ্কিত করতে লাগলো এখন আমাদের কি হবে সেখানে ওই মেয়েটির বাবা উপস্থিত ছিল তারা সবাই বলতে লাগলো কি ব্যাপার তোমার এই অবস্থা কেন মেয়েটি বলল, বাবা আমি মূর্তিটাকে দুধ খাইয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল। এই মেয়ে মিথ্যা বলছে মূর্তি কি কখনো দুধ খায় নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বললো আমি অনেক বলার পর মূর্তি যখন দুধ খাইনি তখন নিজের মাথায় ঠুকতে ঠুকতে রক্ত ঝরিয়েছি ঠিক তখনই ওই সময় এক ফকির বাবা এসে কান ধরে বললো দুধ খেয়ে নাও আর সাথে সাথে ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করলো তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বললো কে ওই ফকির বাবা মেয়েটি বললো আমি ওই ফকির বাবাকে চিনি না তবে মনে হয় আশেপাশে কোথাও থাকে তারা সবাই খাজা ময়নুদ্দিন চিস্তির সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন এদিকে খাজা মঈনুদ্দিন চিস্তি ততক্ষণে পিত্বীরাজের দরবারে হাজির হলেন পৃথ্বীরাজ বললেন হে ফকির বাবা তুমি কি চাও খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই আমি চাই সবাই কুসংস্কার সেরে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক যিনি পৃথিবীর মালিক যিনি আখেরাতের মালিক যিনি বললেই এক একনিমিশেই সব শেষ হয়ে যায় আমাদের সবার রিজিকের মালিক মৃত্যু সবকিছু তারই ক্ষমতা সেই মহান আল্লাহ তাল্লাহ রবাদাতে সবাইকে ফিরিয়ে আনতে চাই আমি কারো ক্ষতি করতে চাই না তিনি যখন এসব কথা বলছে ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহী আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই সময় পানি থেকে আগুন বের হতে শুরু করে চোখের সামনেই এমন বিস্ময় করা অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা ময়নুদ্দিন চিস্তির কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাস হয়ে সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সময় ওই রাজদরবারের সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিল যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয় অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা ময়নুদ্দিন চিস্তির হাতে হাত দিয়ে মুড়িদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন খাজা মঈনুদ্দিন চিশতি তাদেরকে ক্ষমা করে দিলেন অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি সেখান থেকে চলে আসলেন খাজা মঈনুদ্দিন চিশতি তার সঙ্গী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন খাজা মঈনুদ্দিন চিশতি যখন ওই স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত ছাও ওই লোকগুলো ওই স্থানের দিকে যাচ্ছিল তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল ওই দেখুন ওই যে ফকির বাবা বসে আছে ওই ফকির বাবার কথায় মূর্তিগুলো দুধ খেয়েছিল তখন তারা একে একে সবাই খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাহির কাছে হাজির হলেন এবং বললেন হে ফকির বাবা আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে খাজা মহিনুদ্দিন চিস্তি তখন বললেন আমি তো আল্লাহর এক বান্দা আমার কথায় কিছুই হয় না আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায় আমি সেই আল্লাহর ইবাদত করি তখন তারা বলল আমরা আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ গ্রহণ করিয়ে দিন তারা সকলেই ইসলাম ধর্ম করলেন এই ঘটনার কয়েকদিন পর খাজা সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে এটা দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি তাদের কাছে গিয়ে বললেন আপনারা আগুনের পূজা করছেন কেন এই আগুন আপনাদের কি উপকার করে তখন তারা বলল। এই আগুন হলো আমাদের খোদা আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য তাই আগুনের পূজা করছি তখন খাজা মঈনুদ্দিন চিস্তি রাহমতুল্লাহ আলাহি বললেন আচ্ছা বেশ তাহলে আপনারা আগুনকে খুশি করছেন আগুনকে স্পর্শ করুন তো আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনে দেখি তখন সেখানে থাকা আরেকজন বলল এটা আবার কেমন ধরনের কথা আগুনে হাত দিলে তো আগুন পুড়েই যাবে তখন খাজা ময়নিদিন চিস্তি বললেন আপনারা এমন খোদার পূজা করেন যে ওই ক্ষুদা আপনাদেরকে পুড়িয়ে দেবে কিন্তু আমি এমন এক খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্টহাসি দিয়ে বলল আগুনের ধর্ম তো পুরানো আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচককে দেখান তখন খাজা ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাহি আগুনকে লক্ষ্য করে বললেন হে আগুন আমি আল্লাহর এক খাজা মহিনুদ্দিন চিস্তি বলছি আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও এই কথা বলে খাজা ময়নুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলেন তারা অবাক হয়ে দেখলেন খাজা মহিনুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলো কিন্তু একটুও পুরে যায়নি এই অলৌকিক ঘটনা সচেকে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন আপনি কে আর আপনি কোন খোদার ইবাদত করেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমার নাম গরিবের নওয়াজ খাজা মহিনুদ্দিন চিস্তি যিনি বিশ্ব জগৎসমূহের প্রতিপালক তিনি ছাড়া কোনো উপাস্য নেই যিনি এই সমস্ত ক্ষমতার মালিক আমি সেই এক আল্লাহ তালার ইবাদত করি তখন সেখানে থাকা সমস্ত লোক বলল আমরাও আজ থেকে সেই মালিকের ইবাদত করতে চাই এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর এভাবেই খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহি আল্লাহি ভারতবর্ষে এসে এর আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করল আল্লাহ তাল্লা দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল যা এক নজরবিহীন দৃষ্টান্তর আর এইভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়লো তো বন্ধুরা খাজা চিশতির ভিডিওটি আজকের পর্যন্তই আপনাদের যদি খাজা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী নতুন কোনো ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম